টয়োটা হাইস জিএল সুপার কন্ডিশনের একটি গাড়ি, পাল কালারের মধ্যে। টয়োটা স্পেসিও, যারা ফ্যামিলির জন্য ছোট একটি গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু টয়োটা আইএসটি একটা স্মল একটা গাড়ি। সো এটা হচ্ছে টয়োটা এক্সিও, ওল্ড শেপের টয়োটা প্রিমিও জি সুপিরিয়র গাড়ি ক্রয় করতে চান, এটা সিলভার কালারের একটি গাড়ি। আরেকটা হচ্ছে টয়োটা এক্সিও। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমে আমরা এই প্রিমিও গাড়ির থেকে শুরু করি। টয়োটা প্রিমিও জি মডেল হলো দু হাজার তেরো, রেজিস্ট্রেশন হলো দু হাজার ষোলো, L P G push start, push start, L P G করা, আর যা কিছু আছে সবই অরিজিনাল আছে।
full স্টারের গাড়ি না,
আর আমরা তো সব কিছু ভিডিওতে দেখাই দিচ্ছি।
এলপিজি সিকুয়েন্সিয়াল কনভার্ট করা আছে। দুই হাজার তেরোর মডেল, সামনে পিছনে লাইট এবং গ্লাস অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ জি জি
গাড়িটি হচ্ছে ফুস স্টারের মধ্যে একটি গাড়ি। গাড়িটি ফুস স্টারের মধ্যে দেখতেই পাচ্ছেন, স্টিয়ারিং এর ক্রুজ কন্ট্রোল পাবেন, সফট টাচ এসি প্যানেল সহ। গাড়িটি এলপিজি করার পরে কিন্তু বুটি স্পেস ভালো অ্যান্ড চেসিসের কন্ডিশন দেখতে পারেন।
হ্যাঁ অনেক অনেক জায়গা আছে।
গাড়িটি কোনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনারা দেখে শুনে ভালোভাবে আপনারা যে কোনো জায়গায় অ্যানালাইজ করে কিন্তু গাড়ি ক্রয় করতে পারবেন। এটা এইট লিটার এলপিজি কনভার্ট করা আছে, টায়ারগুলো একদম নতুন পাবেন, কাগজপত্র ফুললি আপ টু ডেট করা আছে। এটা হচ্ছে টয়োটা প্রিমিও জি সুপিরিয়র, গাড়িটির মডেল ইয়ার দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো। গাড়িটির প্রাইস কত ভাইয়া?
ষোলো। এটা আস্কিং প্রাইস হলো পঁচিশ লক্ষ তিরিশ হাজার। আচ্ছা, এরপরে আছে টয়োটা এক্সিও,
টয়োটা এক্সিও ওল্ড শেপের গাড়ি। গাড়িটির মধ্যে দেখতেই পাচ্ছেন গ্রিন সিলেকশন হেডলাইট পাবেন, এটা হোয়াইট কালার এবং ভিতরে অ্যাশ ইন্টেরিয়র, সামনে পিছনে গ্লাসটা তেলের গাড়ি, অরিজিনালি তেলের গাড়ি, বিশ সিরিয়ালের।
এটা তেলের গাড়ি। হ্যাঁ, মডেল হলো দশ, রেজিস্ট্রেশন হলো পনেরো।
এটা অনলি অকটেন ড্রাইভে চলতেছে, এটা অনলি অকটেন ড্রাইভের A C touch A C panel পাবেন ইনশাআল্লাহ, টাচ এসি প্যানেল।
জি জি, AC touch
গাড়িটা হচ্ছে মানে রিমোট চাবি, পাশাপাশি চাবি স্টার্ট।
এবং রিমোট চাবি।
অফকোর্স এটা ভিতরে অ্যাশ ইন্টেরিয়র আপনি দেখতেই পাচ্ছেন যে ডোরগুলো আছে। একটা গাড়ি অ্যাক্সিডেন্ট মানে রাফ ইউজ করেছে কিনা, কতটুকু ভালো কন্ডিশনে আছে, আপনারা কিন্তু ড্রাইভিং পার্টটা দেখে কিন্তু ইনশাআল্লাহ বুঝতে পারবেন। গাড়িটি এসি কমপ্লিট আছে, কাগজপত্র আপ টু ডেট করা আছে। আপনারা দেখে শুনে ভালোভাবে আসেন, ভালোভাবে একটা টেস্ট ড্রাইভ করেন, টেস্ট ড্রাইভ করে গাড়িটা সম্পর্কে কথা বলেন ইনশাআল্লাহ। গাড়িটির সামনে পিছনে কোথাও কোনো স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে টয়োটা এক্সিও এক্স এডিশনের। অফকোর্স এটা কিন্তু সফট টাচ এসি প্যানেল, চাবি স্টার্ট, রিমোট কি, আর অফকোর্স এটা বিশ সিরিয়ালের একটি গাড়ি। আপনার বুট স্পেসটা কিন্তু পুরোটা পাচ্ছেন গাড়ির, গাড়ির বুট স্পেস পুরোটা পাচ্ছেন অ্যান্ড কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই বিষয়গুলো একটু ভালোভাবে দেখতে পারেন। অ্যান্ড চেসিসের কন্ডিশনটা দেখেন, ওয়াও অ্যামেজিং, খুবই সুন্দর একটা ইন্টেরিয়র পাবেন, একদম অরিজিনাল স্পেয়ার টায়ার আছে গাড়িটির সাথে।
এটার প্রাইস হলো পনেরো লক্ষ আশি হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। প্রাইস এরপরে কাছে আসলে আমরা দাম কমাই রাখবো।
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন করা।
পনেরো রেজিস্ট্রেশন।
প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন, এটা কিন্তু ফিক্স না।
জি, এরপরে আছে এই যে টয়োটা আইএসটি বা তেরোশো সিসি।
তেরোশো C C Toyota I S T silver colour, সামনে পিছনে এটা কিন্তু এইচআইডি হেডলাইট, সামনে পিছনে হেডলাইট গ্লাস অরিজিনাল। আমি আপনাদেরকে একটু গ্লাসটাও দেখিয়ে দিই। গাড়িটি একদম সব কিছু অরিজিনাল অ্যান্ড সিএনজি এলপিজি করা আছে গাড়িটি।
এটা এলপিজি করা,
এলপিজি করা না, এলপিজি করা। আপনার স্টাইলিশ ড্যাশবোর্ডটা রয়েছে, দেখেন গাড়িটির কন্ডিশন কেমন, আপনি কোনো কাজ কাম আছে গাড়ির?
খুবই সুন্দর। না, কোনো কাজ নাই একদম, মানে শোরুমে কোনো গাড়ি কাজ মানে থাকে না বিশেষ করে, তারপরে যদি টুকটাক থাকে সেটা আমরা সাইরে দেব।
আচ্ছা, আপনারা এসে চালায় দেখেন গাড়িটা সম্পর্কে, দেন বুঝতে পারবেন। অরিজিনালি রুফ রেল পাবেন।
করা
গাড়িটার মধ্যে এলপিজি কনভার্ট করা আছে, ফাইভ সিটের গাড়ি। যারা ফ্যামিলির জন্য অথবা স্কুল ডিউটি আছে, একটা পার্সোনাল ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু গাড়িটি একদম টিন বডি পাবেন ইনশাআল্লাহ, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
সঠিক, পার্সোনাল ইউজের জন্য খুবই ভালো।
গাড়িটির প্রাইস কত রাখতেছেন?
এটার আস্কিং প্রাইস হলো নয় লক্ষ আশি হাজার।
মডেল রেজিস্ট্রেশন কত?
মডেল হলো দু হাজার চার, রেজিস্ট্রেশন হলো দু হাজার আট।
আর প্রাইস যেটা বলেছে এটা কিন্তু ফিক্স না, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করা যাবে ইনশাআল্লাহ।
না, ফিক্সড না, নেগোশিয়েবল।
সো নেক্সট কোন গাড়ি দেখাবেন?
এরপরে আছে হলো টয়োটা স্পেসিও। হ্যাঁ, টয়োটা স্পেসিও, এটার মডেল হলো দু হাজার দুই, রেজিস্ট্রেশন হলো দু হাজার চার। হ্যাঁ, এটা হলো এমনি জাস্ট একটা ফাটা আছে, তবে এটা আমি যদি কেউ নেয় আমি এটা চেঞ্জ করে দেব।
চেঞ্জ করে দিতে পারো, অথবা আপনার এখানে ফাটার পরে কিন্তু মনে হচ্ছে একটা স্টাইলিশ একটা গ্লাস লাগানো। সো তারপর আমি আপনাদের জি জি
হ্যাঁ, কিন্তু আসলে আসলে কিন্তু মানে একটু অন্তর ফাটা আর কি এটার।
হ্যাঁ এটা এটার জন্য ক্লিয়ার করে দিলাম।
হুম,
গাড়িটি হচ্ছে ব্লু কালারের টয়োটা স্পেসিও, স্টেশন পনেরোশো সিসির, অকটেন উইথ সিএনজি কনভার্ট করা আছে, সিএনজি কনভার্ট করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন।
জি জি,
পাশাপাশি আপনারা যদি দেখেন ড্যাশবোর্ডের কন্ডিশনটা কিন্তু ভালো আছে, সফট টাচ এসি প্যানেল পাবেন অ্যান্ড সিটগুলো খুবই সুন্দর আছে, নতুন সিট কভার লাগানো। গাড়িটি ওভারঅলই কিন্তু ফ্রেশ আছে। টায়ারগুলো আপনি নতুন পাবেন, টায়ারগুলো একটু দেখিয়ে দিই, টায়ারগুলো কিন্তু অলমোস্ট নতুন কন্ডিশনে আছে অ্যান্ড ব্লু কালারের মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
একদম একদম।
ফাইভ সিটের গাড়ি, পনেরোশো সিসির গাড়িটির সব দিক দিয়ে কিন্তু টয়োটা ব্র্যান্ডের গাড়ি, সব থেকে
হ্যাঁ, এই যে পিছনে সুন্দর একটা স্পয়লার লাগানো আছে, তারপরে সামনে পিছনে বাম্পার লাগানো আছে, অর্থাৎ গাড়িটার তেমন কোনো কাজ নাই, নিবে চালাবে।
মানে রেডি গাড়ি পাবে,
আর হ্যাঁ, রেডি গাড়ি। আর এটা বিশেষ করে যারা জিপ পছন্দ করে, এটা কিন্তু জিপ গাড়ির মতো, হ্যাঁ জিপের ফিল পাবে, এত সুন্দর এটা।
মানে জিপের ফিল পাবে ইনশাল্লাহ। আচ্ছা, গাড়িটির প্রাইস কত রাখতেছেন?
বা গাড়িটার প্রাইস হলো দশ লক্ষ তিরিশ হাজার আস্কিং প্রাইস। হলো টয়োটা হাইএস, এটার মডেল হলো দু হাজার দশ, রেজিস্ট্রেশন হলো দু হাজার পনেরো। এটা মানে ফাইভ ডোর, ডুয়েল এসি, আর যা কিছু আছে সবই আমরা ওপেনে দেখাই দিচ্ছি, ভিডিও মানেই তো ওপেন। আশা করি যারা নিবে তাদের কাছে অবশ্যই ভালো লাগবে।
আমরা চাকাগুলো নতুন না, একদম নতুন, ডুয়েল এসি পাবেন ইনশাল্লাহ।
একদম নতুন,
এটা হচ্ছে হাফ পেড হাফ সিলিং এর গাড়ি, half ceiling এর গাড়ি।
half pad half ceiling,
অফকোর্স এটা বারো সিটের গাড়ি। গাড়িটি টয়োটা হাইস জিএল, অরিজিনালি জিএল। অনেকেই ভাবেন যে ডিএক্স কিনা, এটা হচ্ছে বারো সিটের গাড়ি। চাবি স্টার্ট অ্যান্ড দেখতেই পাচ্ছেন নতুন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এসি কমপ্লিট আছে, কাগজপত্র ফেল আছে, কিন্তু আপনারা আপডেট করে দেওয়া হবে। যারা গাড়িটা ক্রয় করবেন আপনাদেরকে পুরোপুরি কাগজটা ফুল আপডেট পাবেন, টায়ারগুলো নতুন পাবেন।
update update
গাড়িটার কন্ডিশন কিন্তু খুবই চমৎকার। এই গাড়িটা দেখলে আশা করি পছন্দ হবে। অ্যান্ড গাড়িটির মধ্যে সিএনজি কত লিটার করা আছে?
ইনশাল্লাহ। সিএনজি আছে একশো তিরিশ লিটার।
সিএনজি একশো তিরিশ লিটার কনভার্ট করা আছে,
হ্যাঁ, এবং সামনের পিছনের গ্লাস সম্পূর্ণ কিন্তু অরিজিনাল, কোনো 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 চেঞ্জ নাই।
অরিজিনাল। এই যে দেখেন ও একদম অরিজিনাল গ্লাস পাবেন।
গাড়ির কন্ডিশন ভালো, একশো তিরিশ লিটার সিএনজি কনভার্ট করা আছে, একশো তিরিশ লিটার সিএনজি কনভার্ট করা আছে।
হ্যাঁ,
আর সিলিংটাও দেখেন কতটুকু ফ্রেশ আছে, যদিও লাইটিং এর জন্য ক্লিয়ারলি আমি জানি না কতটুকু দেখতে পাচ্ছেন, বাট গাড়িটা interior exterior totally fresh. So এটা হচ্ছে টয়োটা হাইস জিএল। গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত?
দু হাজার দশ, রেজিস্ট্রেশন হলো দু হাজার পনেরো, all papers up to date. আর যা কিছু আছে সব তো আমরা ভিডিওতে দেখাই দিলাম। আর আমার লোকেশনটা হলো মোহাম্মদপুর বুদ্ধিজীবী দুই নম্বর গেটের সামনেই khan car center. আর স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করলেই আমাকে পেয়ে যাবে।
গাড়ির প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা হলো সতেরো লক্ষ আশি হাজার।
সতেরো লক্ষ আশি হাজার টাকা। আসলে কিছুটা সম্মান করবেন, সম্মান করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, কিছুটা সম্মান করা হবে। সে হলো টয়োটা এক্সিও, এটার মডেল হলো দু হাজার সাত আর রেজিস্ট্রেশন হলো দু হাজার চোদ্দো।
দুই হাজার সাতের মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ, চোদ্দো রেজিস্ট্রেশন। এটা একটু আনরেডি অবস্থায় আছে তো,
মানে গাড়িটা মানে কোনো ওয়াশ পলিশ কিছু করা হয় না, না
হ্যাঁ কিছু করা হয় নাই। যদি এই অবস্থায় কেউ নিতে চায় তাও নিতে পারবে, আর আমরা কাজ কইরা দিব তাও সম্ভব।
মানে কেউ যদি চায় যে যেভাবে আছে সেভাবে নিব, অথবা যদি কেউ চায় যে না আমার কিছু কাজ আছে এগুলো আমরা আপনারা করে দেন, সেক্ষেত্রে আপনারা করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
সো গাড়িটির প্রাইস কত রাখতেছেন?
সঠিক সঠিক। আচ্ছা, এটার প্রাইস চাচ্ছি হলো তেরো লক্ষ পঞ্চাশ হাজার
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং।
প্রাইস নিয়ে নেগোসিয়েশন করার সুযোগ আছে।
হ্যাঁ সঠিক, সিএনজি এলপিজি করা, মানে হ্যাঁ up to date.
সিএনজি এলপিজি করা আছে, কাগজপত্র Up to date ইনশাল্লাহ।